রাধে রাধে বন্ধুরা, শুভ সকাল সবাইকে। কেমন আছো সবাই? আশা করছি তোমরা যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছো সবাই ভালো আছো, সুস্থ আছো। আজকের বারটা হলো শুক্রবার, আর আজকে এখন ঘড়িতে বাজে সকাল 7:30। আজকে সকাল 7:30 থেকে ভিডিওটা স্টার্ট করছি। মা যেহেতু বাড়িতে নেই, তার জন্য সংসারের সমস্ত কাজকর্ম আমাকে একা হাতে করতে হচ্ছে। আর আজকে না ঘুম থেকে উঠতেও ওই একটু লেট হয়ে গিয়েছে, তো তার জন্য কাজকর্মগুলো করতেও মানে একটু লেট হয়ে গিয়েছে। দেখো চারিদিকটা রোদ বার করেছে, মানে বহুদিন পরে রোদ একটু বার করলো। অনেক দিন ধরে বৃষ্টি হচ্ছিল, তো তার জন্য অনেক দিন পরে আজকে দেখছি রোদ বার করেছে। আর থালা বাসনগুলো তাড়াতাড়ি করে মেজে নিচ্ছি, তারপরে ওইদিকে যাব ছাদে, কারণ রোদ বার করেছে, জামা কাপড়গুলো দিতে হবে, তার জন্য তাড়াতাড়ি করে থালা বাসনগুলো মেজে তারপরে ধুয়ে নিচ্ছি। সংসারের কাজকর্মগুলো করতে করতে কখন যে সকাল থেকে রাত গড়িয়ে আসে একদমই কিন্তু বুঝতে পারি না। মানে সকালবেলা ওই যে উঠে সংসারের কাজকর্ম করতে লেগে পড়তে হয় আমাদের গৃহবধূদের, আর কখন যে এই কাজকর্ম শেষ হবে সেটা জানার কোনো উপায় নেই আমাদের। এদিকে দেখো এই যে গত 2-3 দিন ধরে বৃষ্টি হচ্ছিল, তার কারণে আর যেই একটু রোদ বার করেছে আজকে, সেই জামা কাপড়গুলো সব বার করে দিয়েছি। আর তিনটে দড়িতে পুরো 3 দড়ি জামা কাপড় ভর্তি, কেন কি ওই যে এতদিন ধরে বৃষ্টি হচ্ছিল সেই কারণে অনেক জামা কাপড় জানো তো জমেছিল। সব জামা কাপড় বের করে দিয়েছি, একটু রোদ বার করলে কিছুক্ষণ রোদে রেখে তারপরে আবার তুলে নেবো। আর এইদিকে আমার লঙ্কা গাছগুলোয় অনেকটা লঙ্কাও পেকে গিয়েছে, কারণ অনেক দিন ধরে ছাদে আসা হয় না বৃষ্টির কারণে। আর আজকে যখন ছাদে এসেছি দেখি অনেকগুলো লঙ্কা না পেকে গিয়েছে, সেই লঙ্কাগুলো এখন তুলে নিচ্ছি। আর নিজের গাছের লঙ্কা কত না ভালো লাগে বলো তো, ভীষণ ভালো লাগে কিন্তু নিজের গাছের কোনো সবজি তুলে সেটা রান্না বান্না করতে গিয়ে। আর এখানে অনেক লঙ্কা হয়েছে, দেখো তোমাদেরকে দেখাচ্ছি, দেখো পুরো হাত ভর্তি, প্রায় 10 থেকে 15টা লঙ্কা ধরেছে গাছে। আরও লঙ্কা আছে যেগুলো পেকে গিয়েছে, সেগুলোই তুললাম। আর এখন দেখো বাইরেটা কত ওয়েদার সুন্দর লাগছে, পুরো চারিদিকটা বেশ একটা আলোর ছলকা দিচ্ছে। আর এইদিকে দেখো জল দেখতে পাচ্ছ, ওই যে গরু আছে, গরুর নিচে যে লম্বু বাগানটা আছে না, ওই পর্যন্ত করে আমাদের বাড়ির দিকে জল চলে এসেছে। মানে আর যদি বৃষ্টি কিছুটা দিন হয় তাহলে না আমাদের বাড়িতে জল উঠে যাবে। আর আকাশটা দেখো কত সুন্দর লাগছে। আজ অনেক দিন পরে রোদের দেখা পেলাম তো বেশ ভালোই লাগছে, আর তোমাদেরকেও একটু দেখিয়ে দিচ্ছি। আর এই যে সকালবেলা সমস্ত কাজ কমপ্লিট হয়ে গিয়েছে, তারপরে এখানে বানিয়ে নিচ্ছি একটু আদা দিয়ে লাল লাল চা। মানে ওই যে কাপের মধ্যে একটু আদা হচ্ছে দিয়ে নিয়েছি, এবার ওপর থেকে চাটা দিচ্ছি। এইভাবে চা বানালে আমার হাজব্যান্ড তো ভীষণ পরিমাণে পছন্দ করে, আর আমিও না খুব পরিমাণে পছন্দ করি। আর এখানে ওই যে কালকে রাত্রে রুটি বানিয়েছিলাম, তো সেই রুটির থেকে একটা রুটি বেঁচে আছে, তো সেটাই এখন খাচ্ছি, বাসি একটা রুটি আর চা। তো চা আর রুটি খেয়ে এখানে বেরিয়ে পড়েছি, আজকেও হাটে যাব তার জন্য। ওই যে আজকে হাটে যাব, আগের দিন বোনের মেয়ের জন্য যে জামাটা এনেছিলাম না, ওই জামাটা বোনের মেয়ে পরবে না আর কি, নেটের জামা, ছোট বাচ্চা তো ও নাকি পরে না, তো সেই কারণে একটা অন্য ওটা ফিরিয়ে একটা অন্য জামা আনা হবে। আর আমার ননদের ছেলের যেহেতু জামাটা ছোট হয়ে গিয়েছে, তাই ওর জামাটা পাল্টিয়ে একটা বড় সাইজের জামা নেব, তো সেই কারণে হাটে এসেছি। আর জামা কাপড়গুলো মানে সব ফেরত দেওয়াও হয়ে গিয়েছে। তারপর এখানে চলে এসেছি, এখানে দেখি কিছু কাপ প্লেট থালা এসব নিয়ে বসেছে, তো সেই কারণে এখানে এসেছি। এত পরিমাণে দাম বলছে জিনিসগুলোর, তো দাম শুনে আর একটা কিছুই কিনলাম না এখান থেকে, দাম শুনেই আর কি চলে এলাম। ওই যে হাতের যে বাটিগুলো দেখছো, ওই বাটিগুলো 35 টাকা করে পিস বলছে, তো আমি বললাম 20 টাকা করে, ওই 25 টাকা করে নিতে, কিন্তু নেবে না, সেই কারণে না আর কিছুই নেইনি। সব জিনিস থুয়ে মানে আর কি পছন্দ হয়েছে, কিন্তু দাম এতটাই বেশি বলছিল যে নেওয়া হয়নি। আর এইদিকে দেখো হাটের থেকে বেরিয়েই পড়েছি, আর কত সুন্দর ওয়েদার, পুরো একদম রোদে, আর মেঘ মানে মেঘগুলো কত সুন্দর ভেসে ভেসে বেড়াচ্ছে, দেখতে তো বেশ লাগছে, তো তোমাদেরকেও একটু দেখিয়ে দিচ্ছি। আর এই দেখো, এইটা হলো আমাদের সেই ঘোলার ঘাট, এটা পার করেই কিন্তু আমাদের বাড়িতে আসতে হয়, মানে বাঁশের আর কি সেতু। তো দেখেছো বাইকটা কতটা পরিমাণে মানে ডুবে গিয়েছিল, তো ভীষণ পরিমাণে জল উঠে গিয়েছে, বাঁশের যে সেতুটা দেওয়া আছে সেতুর উপরে জল উঠে গিয়েছে আর কি। আর এইদিকে দেখো কাকিমার জন্য একটা শাড়ি এনেছি, অত টাকাটা কিন্তু কাকিমাই আমার কাছে দিয়েছিল, বললো যে বৌমা তুমি হাটে যাচ্ছ তো আমার জন্য একটা শাড়ি নিয়ে আসবে। তো এখানে শাড়িটার দাম নিয়েছিল 280 টাকা। তো শাড়িটা না অনেকটাই সুন্দর, বাড়ির সবারই খুব পছন্দ হয়েছে। আর এইদিকে ওই যে বোন আমার একটা চুড়িদার এনেছি, এই চুড়িদারটা জানো তো আমার বরমশাই আমাকে পছন্দ করে দিয়েছে, মানে আমাকে বলছিল একটা চুড়িদার কিনতে, তো আমি বললাম আমি চুড়িদার কিনবো কিন্তু তোমাকে পছন্দ করে দিতে হবে। তো অনেকক্ষণ তাগিয়ে দেখার পরে এই চুড়িদারটাই পছন্দ করে কিন্তু আমাকে কিনে দিয়েছে। তো কালারটা কিন্তু খুব সুন্দর হয়েছে, আর চুড়িদারটাও আমার খুব পছন্দ হয়েছে।
আর এদিকে দেখো ওই যে দিদির ছেলের জন্য যে জামাটা পাল্টিয়ে এনেছি সেটাই। আগের বার এনেছিলাম একটা পাঞ্জাবির সেট, তো পাঞ্জাবির সেটটা না ওদেরও পছন্দ হয়নি, আর হচ্ছে সোনা পাপার গায়েও বড় ছোট হয়ে গিয়েছিল, তো সেই কারণে পাল্টিয়ে এই ধরনের একটা জামা এনেছি। জানি না ওদের পছন্দ হবে কি, কিন্তু কালারটা না খুব মিষ্টি। আর এইদিকে দেখো এনেছি, এর ভিতরে আছে এই যে লাল যে জামাটা দেখছো, এটা হলো আমার হচ্ছে বড়দার মানে আর কি মেয়ে ছোট, তো তার বয়সেই না 4 থেকে 5 মাস হবে, তো ওর জন্য এই লাল কালারের একটা জামা কিনেছি। আর সোনামা যেহেতু ফর্সা টুকটুকে, তো ওকে পরলে না এই লাল কালারের জামাটা খুব সুন্দর লাগবে। আর এখানে দেখো বোনের মেয়ের জন্য যে নেটের জামাটা এনেছিলাম, তো সেটা ফিরিয়ে এই যে গোলাপি মানে হালকা একটা পিঙ্ক কালারের একটা জামা এনেছি। তো জামাটা খুব সুন্দর লাগছিল, আর আমাদের বাড়ির না সবার ভীষণ পছন্দ হয়েছে আজকের যে মার্কেটিংগুলো করেছি সেইগুলো। আর এখানে হাট থেকে ফেরার সময় সোনা পাপার জন্য একটা আমল কল নিয়ে এসেছিলাম, তো সোনা পাপা এখানে বসে সেটাই আনন্দ করে খাচ্ছে আর জিজ্ঞাসা।